তিরমিজি শরীফ 2416 নম্বর হাদিস। সারা জীবন মনে রাখবেন, 5 প্রশ্ন করার আগে আপনার দুই পা কিয়ামতের মাঠে নড়বে না। কয় প্রশ্ন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। 5 প্রশ্ন করার আগে কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না। সাউথ আফ্রিকা যারা আছেন তাদেরকেও কথাগুলো জানায়া দিবেন 5 প্রশ্ন করার আগে। কয় প্রশ্ন? 1 নম্বর, আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে, জীবন আপনি কোথায় কাটাইছেন। 2 নাম্বার, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে, যৌবন আপনি কোথায় নষ্ট করছেন। রাত 12টার পর দরজা লাগিয়ে মোবাইল সামনে রাইখা যৌবন অন্য জায়গায় নষ্ট করেন নাই তো? যদি করেন কিয়ামতের ময়দানে পা নড়বে না, প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। 3 নাম্বার, আন মালিহি, সম্পদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। দেখেন 3 আর 4 শুনেন। মিন আইনা তাসাবা, সম্পদ কোথায় থেকে কামাই করছো। 4 নাম্বার, ওয়াফিমা আনফাকা, কোথায় ব্যয় করছো। 3, সম্পদ কোথা থেকে কামাই করছো, হালাল পন্থায় কামাই করছো। 4, সম্পদ কি হালাল জায়গায় লাগিয়েছো। অনেক মানুষ আছে কামাই করে হালাল ভাবে, লাগায় হারাম জায়গায়। কামাই করে হালাল ভাবে, হারাম জায়গায় খরচ করে। 48 ইঞ্চি 58 ইঞ্চি একটা টেলিভিশন কিনে দিলেন, এটা কোন জায়গায় লাগাইলেন টাকা? তাহলে হালাল পন্থায় কামাই করে হারাম জায়গায় যদি টাকা লাগান, এই হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। 5 নাম্বার, ওয়ান ইলমিহি বিমাজা আমিলা ফিমা আলিমা, তুমি যে বিদ্যা শিখলা এই বিদ্যা অনুযায়ী তুমি আমল করছো কিনা। আপনি একটা জিনিস জানলেন, এই যে আজকে আমার কাছ থেকে জানলেন হালাল উপার্জন করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, এটা জানার পরে এই অনুযায়ী আপনি আমল করছেন কিনা, কিয়ামতের মাঠে এটারও প্রশ্নের জবাব দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই 5 প্রশ্নের যথাযথ জবাব দুনিয়াতে রেডি করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। এখন কথা হলো, এই হারাম থেকে বাঁচবেন কিভাবে? বন্ধু নির্বাচনে সংযত হন। বন্ধু যদি সুদখোর হয়, এটা আপনার সুদখোর বানাবে। বন্ধু যদি হালাল পন্থায় উপার্জন করে, এটা আপনাকে হালালের দিকে উদ্বুদ্ধ করবে। তিরমিজি শরীফ 2378 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আর-রাজুলু আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। ফালইয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, তোমাদের প্রত্যেকে যেন বন্ধু নির্বাচনে সতর্ক হয়। কারে বন্ধু বানাইলা ভেবে চিনতে বানাইবা, বন্ধু ভেবে চিনতে বানাইবা। আল্লাহ আমাদের সকলকে সঠিক বন্ধু নির্বাচন করার তৌফিক দান করেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার ব্যবসায়ী পার্টনারগুলা যেন ভালো হয়, আল্লাহ আমার কলিগগুলা যেন ভালো হয়, আল্লাহ আমি যাদের সাথে উঠা বসা করি তারা যেন ভালো হয়। আল্লাহ আমাদেরকে এই দোয়া করার তৌফিক দান করেন। বুখারী শরীফের 3842 নম্বর হাদিসটা শুনেন। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা লি আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুলাম।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিলেন। ফাজা ইয়াওমান বিশাইইন, একদিন উনি কি জানি নিয়ে আসছে, আবু বকর সিদ্দিককে খাইতে দিলেন। আবু বকর সিদ্দিক ওই খাবার খায়। খাবার খাওয়ার পর গোলাম বলে, আতাদ্রি মা হাযা, হুজুর আপনি জানেননি আপনারে কি খাওয়াইছি? আবু বকর কয়, না, কি খাওয়াইছো? তুমি তো আমারে হালাল জিনিসে খাওয়াও, আজকে কি খাওয়াইছো? গোলাম জবাব দেয়, কুনতু তাকাহানতু ফিল জাহিলিয়া, তাকাহানতু ফিল জাহিলিয়া, আমি জাহিলি যুগে ভাগ্য গণনা করতাম। নাউজুবিল্লাহ। কি গণনা? কি গণনা? ওই হাত দেখে কয়ে দেয় কি হইব না হইব, হুদা ফাইজলামি আর কি। ইনি বলেন, মা উহসিনুল কাহানাতা ইল্লা আন্নী খাদাতুহু, আমি ভাগ্য গণনা টণনা কিছু জানতাম না, আমি হুদাই মানুষকে ধোকা দিতাম। তিনি বলতেছে। তো এরপর কি হয়েছে বলো? জাহিলি যুগে এক ব্যক্তির ভাগ্য গণনা করেছিলাম, ওই ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ, ওই ব্যক্তি আমাকে পারিশ্রমিক দিছে। তারপর ওই পারিশ্রমিক দিয়ে খাদ্য এনে আপনারে খাওয়াইলাম, অথবা এই খাদ্যটাই পারিশ্রমিক আপনারে দিলাম, আপনি খাইলেন। আবু বকর সিদ্দিক কয়, সর্বনাশ, কি খাওয়াইলা? ফাদখালা ইয়াদাহু, মুখে হাত ঢুকাইছে। হাত ঢুকানোর পর ফাকা কুল্লা শাইইন ফি বাতনিহি, পেটে যা আছে সব বমি করে ফেলায়া দেয়। হারাম ঢুকাই যাবে না, হারাম পেটে রাখবেন আর খালি দোয়া করবেন, হুজুর দোয়া কবুল হয় না কেন? পেটে হারাম, দোয়াটা কবুল হবে কিভাবে? আল্লাহ আমল করার আমাদের সকলকে হালালের উপরে চলার, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।